অভিনন্দন সকলকে। আজকে আমাদের দুপুরের বাংলা খাবার আর কি, আমাদের সবার প্রিয় এই যে কাতল মাছ, বাঙালির ঐতিহ্যবাহী কাতল মাছ। এটা নদীর কাতলা ছিল, গতকালকে এটা কিনেছি। দামও ছিল খুবই রিজনেবল, দুইশো আশি টাকা কেজিতে এই কাতলা কিনেছি। প্রায় দেড় কিলো ওজনের এই কাতলাটি ছিল। এই যে কাতলার মাথা, কিছু সবজি দিয়ে, আলু, ভেন্ডি অর্থাৎ ঢেঁড়স, পটল, এগুলো দিয়ে রান্না করা হয়েছে। সাদা ভাত, এখানে ছোট মাছের চচ্চড়ি, I mean শুকনা করে চচ্চড়ি করা হয়েছে। এখানে করল্লা ভর্তা এটা, আর এটা সালাদ, উপরে আছে হলো লেবুর স্লাইস। সালাদ করা হয়েছে টমেটো এবং শসা দিয়ে, সরিষার তেল এবং অনিয়ন স্লাইস করে সালাদ করা হয়েছে। মাছ, ভাত, ছোট মাছের চচ্চড়ি, করলা ভর্তা এবং সালাদ আজকে আমাদের দুপুরের খাবার।